গত ৯ মার্চ ২০২৫ রোজ রবিবার বায়তুল মোকাররম লেদার ব্যবসায়ী সমিতির ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেন। স্থান বায়তুল মোকাররম মার্কেট সংলগ্নে। এই অনুষ্ঠানে কে.এফ ফারুক সভাপতি বায়তুল মোকাররম লেদার ব্যবসায়ী সমিতি ও মোহাম্মদ ইমতিয়াজ চৌধুরী মিজান সাধারণ সম্পাদক বায়তুল মোকাররম লেদার ব্যবসায়ী সমিতি। ইফতারের দোয়া মাহফিল আয়োজনে বায়তুল মোকাররম লেদার ব্যবসায়ী সমিতির সকল কমিটিবৃন্দ লিস্ট দেখে প্রতিটি দোকানে দোকানে মালিক ও সেলসম্যান সহ ইফতারের খাবার সামগ্রী পৌঁছে দেন। এদিকে বিডিলাইভ 24 নিউজের রিপনের ক্যামেরায় ভিডিও ধারণ করে জানা যায়, প্রতি বছরের ন্যায় এই বছরও বায়তুল মোকাররম লেদার ব্যবসায়ী সমিতির ইফতার ও দোয়া মাহফিলে ব্যবসায়ীদের সঙ্গে একটি মিলন মেলায় একসঙ্গে ইফতার করাটা আনন্দ উপভোগ করেন। বিস্তারিত মোগল সম্রাটের রিপোর্টে।
সুপ্রিয় দর্শক, BD live 24 news এই মুহূর্তে আপনাদের দেখাতে চাই যে আজকে সুন্দর একটি মহতি উদ্যোগ নিয়েছে বায়তুল মোকাররম লেদার ব্যবসায়ী সমিতির উদ্যোগে আমরা সুন্দর একটি আয়োজনে উপস্থিত হয়েছি। বায়তুল মোকাররম লেদার ব্যবসায়ী সমিতির এই মুহূর্তে যে আকর্ষণীয় যে আজকে একটা বিষয় ছিল সেটা ইফতার মাহফিল। আমরা দেখিয়েছি যে এখানে সম্মানিত অতিথি, বিশেষ অতিথি এবং প্রধান অতিথিও ছিলেন। তারপরেও এখানে বায়তুল মোকাররম লেদার ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক ইমতিয়াজ আহমেদ মিজান, তার সাথে আমরা কথা বলবো যে
বায়তুল মোকাররম লেদার ব্যবসায়ী সমিতির উদ্যোগে প্রতি বছরই আমাদের ইফতার ও দোয়ার আয়োজন করা হয়। এবছরও আমাদের ইফতার ও দোয়ার আয়োজন কাজ সম্পন্ন হয়েছে। আমি প্রথমেই সবাইকে বায়তুল মোকাররম লেদার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। এবং আজকের আমাদের এই যে মূল উদ্দেশ্য ইফতারের যে আয়োজনটা, আপনারা জানেন পবিত্র রমজান মাস আল্লাহর পক্ষ থেকে রহমত, বরকত এবং মাগফিরাত এবং নাজাতের মাস। এই মাসে আমাদের এই আত্মশুদ্ধি, তাকওয়াত এবং ধৈর্য শিক্ষা দেয়। এই মাসে মূল আমাদের যে এই অনুষ্ঠানটার যে মূল উদ্দেশ্য হলো আমাদের পরস্পরের মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ আমাদের তৈরি করা, যেটার মধ্যে দিয়ে আমরা এই প্রতি বছরে আমরা এটা তৈরি করি এবং বৃদ্ধি হয়। এবছরও আমরা দেখা গেছে অন্যান্য বছরের মতো আমরা বায়তুল মোকাররম ব্যবসায়ী গ্রুপের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ ব্যবসায়ী গ্রুপের ঊর্ধ্বতম কর্মকর্তাবৃন্দ যারা আছেন সকলকে নিয়েই আমরা বায়তুল মোকাররম লেদার ব্যবসায়ী ভাইদেরকে নিয়ে আমরা একসঙ্গে একই জায়গার মধ্যে আমরা ইফতার করা হয়েছে। ইফতার কাজে যারা আমাদের এই সহযোগিতা করেছেন এবং আমি সবাইকে ধন্যবাদ জানাই, এবং আমাদের আয়োজক কমিটি যারা ছিলেন তারা খুব সুন্দর শ্রম দিয়ে রাত দিন পরিশ্রম করে আজকে অনুষ্ঠানটা সম্পন্ন করেছেন। এর পাশাপাশি আপনারা জানেন বিগত সময় আমাদের লেদার সমিতির যে প্রতিষ্ঠাতা সভাপতি মরহুম আতিউর রহমান মামা সহ এই নূর মোহাম্মদ সাহেব, তারপরে শহীদ আজি সহ যারা বিগত সময় ইন্তেকাল করেছেন তাদেরও রুহের মাগফিরাতে দোয়া করা হয়েছে, আল্লাহ যাতে ওনাদেরকে জান্নাতবাসী করেন এবং আমাদের ব্যবসাতে যাতে বরকত দান করেন। সবাই সম্মিলিত আমরা দোয়া করেছি। আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক। ধন্যবাদ।
যারা কমিটি বৃন্দ আছে তাদের সাথে আমরা একটু কথা বলবো। যে মুহূর্তে আমরা শুরু থেকে একটু বলতে চাই যে আজকে যে সুন্দর একটু আয়োজন করেছেন, এটা আসলে কি এমন আনন্দ পান?
ধন্যবাদ। আসলে রমজান মাস মানে হচ্ছে রহমত, বরকত, মাগফিরাত। আসলে এই মাসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি কেউ রোজাদার তার ইফতারি করাতে পারে, তার পরিপূর্ণ সওয়াবটি পাওয়া যায়, এবং সেই রোজাদার যতটুকু সওয়াব পেলো আর যে ইফতার করলো তো ততটুকু সওয়াব পেলো, কোনো দিকে কমতে নেই। তো মেন হচ্ছে যে আসলে বায়তুল মোকাররম লেদার ব্যবসা একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান বা মার্কেট, এখানে প্রতি বছর নেয় তারা ইফতারি করে থাকে। আর ধন্যবাদ জানাই বায়তুল মোকাররম লেদার ব্যবসার সম্মানিত সভাপতি, সেক্রেটারি, কোষাধ্যক্ষ, যারা অন্য অন্য কর্মকর্তা আছে, সবারই উদ্যোগে তাদের কঠোর পরিশ্রমে এই উদ্যোগে ইফতারিটা করা হয়েছে। ধন্যবাদ তাদেরকে এত সুন্দর ইফতারি করার জন্য। ধন্যবাদ।
আজকের এই দোয়া এবং ইফতার মাহফিল সুন্দরভাবে সুসম্পন্ন হওয়ার পরবর্তী মুহূর্তে আজকের এই উপলব্ধিটা খুবই অকল্পনীয় একটা সুন্দর মুহূর্ত, যেটা আমাদের জন্য খুবই বড় একটা প্রাপ্তি। সেই প্রাপ্তির জায়গা হলো মার্কেটের লেদার ব্যবসায়ীর সাথে সংশ্লিষ্ট এবং ব্যবসায়ী গ্রুপ থেকে সম্মানিত ব্যক্তিবর্গ সবাইকে নিয়ে একসাথে ইফতার করার একটা সৌভাগ্য আমাদের যেটা হলো, সেটা আমরা অনেক কৃতজ্ঞতার সাথে সবাইকে স্মরণ করছি। বিশেষ করে স্মরণ করছি আমাদের পূর্ববর্তী যারা লেদার ব্যবসায়ীর সাথে সম্পৃক্ত ছিল, তারা যারা ইন্তেকাল করছেন, আমাদের তাদের রুহুর মাগফিরাত কামনা করেছি, দোয়া করেছি। পাশাপাশি আয়োজনে আমাদের কোনো ত্রুটি ছিল না। পাশাপাশি আমাদের সম্মানিত সভাপতি মহোদয় এবং সাধারণ সম্পাদক অক্লান্ত পরিশ্রম, তাদের ডিসিশনের মাধ্যমে আমরা গুটি কয়েক মানুষ আমাদের মেধা সামর্থ্য দিয়ে আমরা চেষ্টা করেছি এটা সুন্দরভাবে আল্লাহকে খুশি করার জন্য। সর্বময় সব কিছুর ঊর্ধ্বে আমাদের নাজাতের একটা পথ তৈরি হওয়া, সেটা আমাদের কাম্য ছিল। পাশাপাশি সব যারা উপস্থিত হয়েছিল তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমাদের এই সুন্দর মুহূর্তটাকে ভবিষ্যতের জন্য আর কি আমি বেঁধে রাখতে চাই, সেভাবে ইচ্ছা প্রকাশ করছি আর কি। আলহামদুলিল্লাহ।
এত সুন্দর একটা আয়োজন আল্লাহকে খুশি করানোর জন্য করে থাকেন। আর এখানে বাহারি রঙের অনেকগুলো আইটেম ছিল যে ইফতার আয়োজন, সেই আয়োজনে আমরা এই মুহূর্তে আরেকজনের সাথে কথা বলবো।
অন্য অন্য যে আমাদের সাধারণ আমাদের যে কমিটির বিভিন্ন রকমের পদে আছেন, সাধারণ সম্পাদক, সভাপতি, সাধারণ সম্পাদক এবং সদস্যবৃন্দ, সবাইকে নিয়ে এবং সকল দোকান মালিকদেরকে নিয়ে আমাদের ইফতারের আয়োজনটা হয় এবং একসাথে এটা আমাদের একটা যে মিলন মেলার মতোই, মানে সবাই একসাথে বসে ইফতার করার মধ্যে এটা আমরা আমাদের মধ্যে যেমন মনে হয় একটা আনন্দর একটা চাপ পাওয়া যায়, সেই সুবাদেই আমাদের মানে এই ইফতার, এই রোজা রমজানে একটা ইফতারের আয়োজন করা।
আসলে এটা খুব খুশির বিষয়, এই জিনিসটা সিরাজুল ইসলাম সহ খুব খুশির বিষয়। মোহাম্মদ ফয়সাল আহমেদ আমার চাচা, আমার বাবা, আর যাই হোক এটা খুশির বিষয় আসলে। আর বিশেষ করে কথা হলো আমাদের যে একটা মহব্বতের শরবত তৈরি করে ওনারা যে মেকার, এটা আসলে শুধু সৌদি আরবের মতো এমন একটা তৈরি করে। আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই। ভবিষ্যতে যেন ওনারা এটা আরো ভালো এবং সুন্দর করে করেন। এই আয়োজনটা আমরা ভবিষ্যতে বড় করে করব এবং সবার দোকানদার ব্যবসায়ীদের দাওয়াত রইল, সবাই আমাদেরকে সহযোগিতা করবেন।
একের পর এক সবার মতামত নিচ্ছি। এই মুহূর্তে আমরা আরেকজনের কাছে যাব, বায়তুল মোকাররম লেদার ব্যবসায়ী যুগ্ম সাধারণ সম্পাদক, তিনিও কিন্তু আজকে অক্লান্ত পরিশ্রম করেছে।
মাহে রমজানের সবাইকে শুভেচ্ছা, রমজানুল মোবারক। তো এই ছোট্ট এই পরিসরটা আমার যতটুকু একটু ইতিহাস থেকেই শুরু করা যাক। তৎকালীন প্রতিষ্ঠাতা এবং সভাপতি মরহুম আতিয়ার রহমান সাহেব এবং আমাদের বর্তমান সেক্রেটারি সাধারণ সম্পাদক ইমতিয়াজ চৌধুরী মিজান সাহেব, দুজনের পরিকল্পনা থেকেই কিন্তু আজকের এই হচ্ছে ইফতারি আয়োজনটা চলে আসছে। এবং মজার একটা ব্যাপার হচ্ছে, এখন বর্তমানে যেইখানে দাঁড়িয়ে আছি তারা দুজন কিন্তু এই দোকান থেকেই হচ্ছে গিয়ে এই পরিকল্পনা করেন তারা। তো এই পরিকল্পনা থেকে আস্তে আস্তে আজকে এই বৃহৎ আয়োজনটা হয়ে আসছে এবং আমাদের আমরা খুবই গর্ববোধ করি যে আমরা মালিক এবং হচ্ছে যারা আমাদের স্টাফরা আছে তাদেরকে সকলকে একসাথে নিয়ে আমরা ইফতারের আয়োজন করি এবং পাশাপাশি বায়তুল মোকাররম ব্যবসায়ী বিজ্ঞ সাথে আরও বেশ অনেকজন রয়েছেন বিজ্ঞ ব্যবসায়ীরা, তারাও আমাদের সাথে এই ইফতারি আয়োজন করে এবং এটা আমাদের পরবর্তী প্রজন্ম যাতে এরকমভাবে ইফতারি আয়োজনটা করে যেতে পারে সেজন্য আমি আশা ব্যক্ত করি।
তো প্রায় শেষের দিকে চলে এসেছি। এই মুহূর্তে আমরা যাব যে সম্মানিত একজন সদস্য ইফতার করিয়েছে, তাকে কিন্তু একদম সৌদি আরবের মতো লাগছে।
বায়তুল মোকাররম লেদার ব্যবসায়ী সমিতি বেশ বিশাল বিশাল উদ্যোগে আমরা, আপনারা জেনে খুশি হবেন যে আমাদের যেখানে 55টা দোকানে প্রতি দোকানে 6 জনকে করে আমরা ইন্ডিভিজুয়াল পার্সোনালভাবে তাদের মানে যার যার দোকানে ইফতার পৌঁছে দিয়েছি এবং খুব সুন্দর সুশৃঙ্খলভাবে আমরা খুব সুন্দরভাবে বন্টন করেছি এবং খুব ভালোভাবে সবাই এটা নিয়ে খুবই সাধুবাদ দিচ্ছে এবং যেভাবে ইফতারগুলো করা হয়েছে খুব এবং খুব মজাদার এবং খুব ভালোভাবে সবাই রুচিসম্মতভাবে এটা আহার করেছেন।
বায়তুল মোকাররম লেদার ব্যবসায়ী সমিতির একের পর এক সবার মতামতে আমরা জানতে পেরেছি যে এই সুন্দর মহতি উদ্যোগটি তারা যে নিয়েছেন, প্রতি বছর সবাইকে কিন্তু ইফতার করিয়ে তারা আত্মায় শান্তি পান এবং আল্লাহকে খুশি করেন।
সম্মানিত বায়তুল মোকাররম লেদার ব্যবসায়িক সমিতির সম্মানিত সভাপতি সাহেবকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে আজকের এই অনুষ্ঠান, মহৎ অনুষ্ঠান ইফতারের আয়োজন করেছে এবং সেক্রেটারি সাহেব আছে, আমাদের কর্মকর্তা যারা আছে তা ওনারা আছেন এবং ব্যবসায়িক গ্রুপের সম্পূর্ণ নেতৃবৃন্দ আজকের এই ইফতারের মাঝে উপস্থিত ছিলেন।
সুন্দর একটা আয়োজন করার জন্য, যেটা অতীতের চেয়ে এই বছর আমাদের আয়োজনটা অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খলভাবে সম্পূর্ণ হয়ে আছে। আমাদের লেদার ব্যবসায়ী সমিতির উদ্যোগে আয়োজনের আমাদের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, কার্যকরী কমিটির সদস্যবৃন্দ সবাই সহযোগিতার কারণে মূলত এই আয়োজনটা সুন্দর হয়। আমাদের আয়োজনে আমাদের ব্যবসায়ী গ্রুপের সম্মানিত বর্তমান সাধারণ সম্পাদক, পূর্বে সাধারণ সম্পাদক, কার্যক্রমী সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। তাদেরকে আমরা দাওয়াত করেছি, তারা আমাদের দাওয়াতে অংশগ্রহণ করার জন্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমরা এই আয়োজনের ইফতার পার্টির আয়োজনে মূলত কারণ হলো সবাই রমজান রোজা রাখবো, একত্র সবাই কর্মচারী, মালিক, সেলসম্যান সবাই মিলেমিশে ইফতার করব, একে অপরকে সহানুভূতি দেখাবো, মায়া মমতা করব। এটাই মূল উদ্দেশ্য ছিল ইফতারের। এবং সবাই সাথে সুশৃঙ্খলভাবে আমরা বসবাস করব, ব্যবসা বাণিজ্য করব, হালাল রিজিকের ফয়সালা করব। আল্লাহ যেন আমাদেরকে এই তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।